গ্রীষ্ম বর্ষা পেরিয়ে এখন আমরা চলে এসেছি শীতকালে। তো আমি বর্তমানে অবস্থান করেছি একটা মরিচ খেতে। এখানে মূলত চাষাবাদ করা হয়েছে সুপার হট জাতের মরিচ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে কি পরিমাণে মরিচ ধরেছে।
শীতকালে মরিচ নেগে অনেক লাভবান হয়েছি। আমরা আশা করি এই মরিচ শীতকালীন ছাড়া আমরা মরিচ আবাদ করবো না। মরিচ দেখেন, মরিচ পাতা চাইতে মরিচ জমিতে অনেক বেশি, মরিচবিহীন কিছু নাই। আমরা নিয়ত করেছি যে মরিচই নেক্সট টাইমে শীতকালীন মরিচ আমরা আবাদ করবো। এতে পোকা আক্রমণ থেকেও কম, পচারি বালাই কোনো কিছুই নাই। মরিচ দেখেন, মরিচ মাশাল্লাহ, মরিচবিহীন কিছুই নাই। তাই আমরা নিয়ত করেছি শীতকালীন মরিচ এখন থেকে আবাদ করব।
আজকে কথা বলবো শীতকালীন মরিচ চাষাবাদ প্রসঙ্গে। তো এখানে কিন্তু সেপ্টেম্বর মাসে এই মরিচ চাষাবাদ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো সেপ্টেম্বর মাসে কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে। এখানে আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করা হয়েছে, ফলে অনেক বৃষ্টি ও বর্ষা পানি উপেক্ষা করে কিন্তু এই গাছগুলো এখন পর্যন্ত বেঁচে আছে। তো এটা মূলত চাষাবাদ করা হয়েছে শীতকালীনকে টার্গেট করে। আজকে নভেম্বর মাসের নয় তারিখ, আপনারা দেখতে পাচ্ছেন যে নভেম্বর মাসের নয় তারিখ রাতে কিন্তু অনেক শীত পড়ে, অর্থাৎ শীতের আনাগোনা কিন্তু আমাদের মাঝে উকি দিয়েছে। শীতকালীন মরিচ চাষে নতুন দিগন্ত। শীতকালীন মরিচ চাষ যারা করতে চান না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো এক নজরে এই জমির চিত্রটা একটু দেখে নিন যে জমির বর্তমান অবস্থা কি, জমিতে কি কোনো রোগবালাই আছে, জমিতে কি কোনো মাকড়ের আক্রমণ আছে। অথচ আমরা যারা গ্রীষ্মকালীন ও বর্ষাকালীন সময়ে মরিচ চাষাবাদ করি, দেখা যায় যে সে সময় কিন্তু মাকড়ের জর্জরিত এবং গাছে ব্যাকটেরিয়া উইল্টের আক্রমণ অনেক বেশি হয়, তার ফলে কিন্তু আমরা মরিচ চাষে ব্যর্থ হয়ে যাই। অথচ এই যে দেখতে পাচ্ছেন এখানে শীতকালীন মরিচ চাষাবাদে নতুন দিগন্ত, গাছগুলো কত সুন্দর এবং প্রত্যেকটা গাছে কি পরিমাণে মরিচ ধরেছে একটু যদি কাছে এসে আপনাদেরকে দেখায়, এই যে দেখুন কি পরিমাণে মরিচ ধরেছে। এটা মূলত সুপার হট জাতের মরিচ। আপনাদেরকে যদি আরো এই পাশে নিয়ে এসে যদি দেখায় যে প্রত্যেকটা গাছের অবস্থা কিন্তু অনেক সুন্দর। তো এখন কিন্তু মরিচের বাজার মূল্য একশত টাকা কেজি। এখানে মূলত পরীক্ষামূলকভাবে সাত শতাংশ জমিতে মরিচ চাষাবাদ করা হয়েছে। আজকে আমরা কথা বলবো শীতকালীন মরিচ চাষাবাদ প্রসঙ্গে। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় কৃষক ভাই, ইনি কিন্তু এখানে শীতকালীন জাতের মরিচ চাষাবাদ করেছে। এখানে কত শতাংশ জমিতে শীতকালীন মরিচ চাষাবাদ করেছে?
এই ছয় শতাংশ এরকম হবে আর কি।
ছয় শতাংশ। আচ্ছা, এখানে কি জাতের মরিচ চাষাবাদ করেছে?
এটা সুপার হট মরিচ
সুপার হট। আচ্ছা, এই জাতের মরিচ ধরে কেমন?
ধরে প্রচুর পরিমাণে, দেখতেছেন না, প্রচুর পরিমাণে মরিচ আছে।
প্রচুর পরিমাণে ধরে। জি, বুঝতে পারছি। এখানে কি মাসে আপনি মরিচ চাষাবাদ শুরু করেছেন?
এটা সেপ্টেম্বর মাসে,
সেপ্টেম্বর মাসে, অর্থাৎ মরিচের গাছের বয়স দুই মাস অতিক্রম করেছে, তাই না?
হ্যাঁ দুই মাস অতিক্রম।
এখানে প্রতিদিন কত কেজি বা কত মণ করে মরিচ হারভেস্ট করেন?
প্রতিদিন জমিতে ছয় শতাংশ, এই কারণে প্রতিদিন দৈনিক দশ কেজির করে মরিচ, দশ কেজি করে হ্যাঁ হারভেস্ট।
মানে দশ কেজি করে মরিচ হারভেস্ট করেন। তো আচ্ছা, এখন মরিচের বাজার মূল্য কত?
মরিচের বাজার এখন একশো টাকা কেজি পাইকারি।
একশো টাকা কেজি। আপনি কি মনে করেন যে বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন মরিচ চাষাবাদের চেয়ে কি এই শীতকালীন মরিচ চাষাবাদ লাভজনক?
শীত হ্যাঁ অনেক লাভজনক।
কি কারণে একটু বলবেন?
আহ, লাভজনক এই কারণে আমাদের ঔষধ কম প্রয়োগ করা লাগতেছে, মানে এই যে ব্যারাম ব্যাধি নাই, গাছে পচারি নাই, সব দিক দিয়ে মোটামুটি আর কি ভালো।
জি, ভালো হয়েছে তাই না?
মরিচের সব দিক দিয়ে আকার, মরিচের আকার সব দিক দিয়ে মাশাআল্লাহ।
জি। তো বিষয়টা হচ্ছে কি, আর একটা কথা হচ্ছে যে এখানে আপনি কতদিন পর পর স্প্রে করেন?
এখন স্প্রের পরিমাণটা কম করা লাগতেছে, মানে পোকার আক্রমণটা কম, এই কারণে স্প্রে আর কি কম করতেছে।
জি,
এই সপ্তাহের মধ্যে এক আধ দিন করে স্প্রে করা লাগতেছে, সপ্তাহে একদিন।
হুম, সপ্তাহে একদিন করে স্প্রে করেন। ছত্রাকনাশক আর কীটনাশক আর মাকড়নাশক স্প্রে করেন।
হ্যাঁ, এই ধরনের ওষুধ প্রয়োগ করি, এতে আমাদের ওষুধের পরিমাণও কম লাগতেছে, ফলনও ভালো হইতেছে, পচারি নাই, সব দিক দিয়ে মোটামুটি মাশাআল্লাহ।
জি, বুঝতে পারছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে একটি গাছে কিন্তু কোনো মাকড়ের আক্রমণ হয় নাই।
অনেক
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যে এখানে কিন্তু আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করা হয়েছে, মালচিং পদ্ধতিতে মরিচ চাষাবাদ করা হয়েছে।
হ্যাঁ মালচিং, হ্যাঁ
আমরা সচরাচর জানি যে আধুনিক পদ্ধতিতে এবং মালচিং ফিল্ম পদ্ধতিতে যদি আমরা এইভাবে মরিচ চাষাবাদ করি তাহলে কিন্তু মরিচের উচ্চ ফলন হয়ে থাকে।
এই যে।
সুপ্রিয় দর্শকবিন্দু, দেখুন যে এটা কিন্তু বর্ষাকালীন সময়েই মূলত চাষাবাদ করা হয়েছে, মূলত শীতকে টার্গেট করে। তারপরও গাছে কিন্তু অফুরন্ত মরিচ ধরেছে, অসংখ্য মরিচ ধরেছে। এই মরিচের জাতের নাম হচ্ছে সুপারহট মরিচ। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে শীতকালীন সময়ে এই সুপারহট জাতের মরিচ চাষাবাদ করতে পারেন, তাহলে রোগবালাই কম হবে এবং স্প্রে কম করা লাগবে, সব দিক থেকে কিন্তু এগিয়ে থাকতে পারবেন। বর্ষাকালীন সময়ে দেখা যায় এবং গ্রীষ্মকালীন সময়ে দেখা যায় যে মরিচের বাজার মূল্য অনেক কম। যদি এক গাছ থেকে আমরা পাঁচ কেজি মরিচ হারভেস্ট করি, তারপরেও দেখা যায় যে দশ টাকা কেজি আমরা মরিচ বিক্রি করেছি। কিন্তু দশ টাকা কেজি মরিচ বিক্রি করে দেখা যায় পাঁচ কেজি মরিচের দাম আমার পঞ্চাশ টাকা। আবার সেক্ষেত্রে আমরা যদি শীতকালীন মৌসুমের কথা বলি, আজকে মরিচের বাজার মূল্য হচ্ছে একশো টাকা কেজি। আমরা যদি এই সাত শতাংশ জমি থেকে অনলি একশো টাকা কেজি যদি মরিচ বিক্রি করি, তারপরেও কিন্তু প্রতিদিন এখান থেকে এক হাজার টাকার মরিচ আমরা বাজারে বিক্রি করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিতে পারি যে আমরা ঢালাওভাবে বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন সময়ে মরিচ চাষাবাদ না করে আমরা এককভাবে হোক বা সারা বছরে হোক কিছু টেকসই কৃষিতে আমরা পরিণত হই। যদি আমরা এইভাবে টেকসই এবং আধুনিক কৃষিতে যদি পরিণত হতে পারি, তাহলে কিন্তু সারা বছর আমরা কৃষি থেকে ইনকাম করতে পারবো। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আসার মূল একটা উদ্দেশ্য হচ্ছে যে শীতকালীন মরিচ চাষাবাদের নতুন দিগন্ত প্রসঙ্গে কথা বললাম, যে শীতকালীন মরিচ চাষাবাদে আসলে কি লাভজনক হয়? তো আসলেই লাভজনক হয়। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবং কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।